student internship prakalpa চালু রাজ্যের, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্নাতক পড়ুয়াদের জন্য সরকারি দপ্তরে ইন্টার্নশিপের সুযোগ, মাসে 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে যারা ইন্টার্নশিপ করবেন। আর ইন্টার্নশিপ শেষে সার্টিফিকেট এবং ভালো কাজের ক্ষেত্রে চুক্তি নবীকরণও করা হবে, আজ এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ থেকেই চালু হলো স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। এটা কি হবে? আমি চাই ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয় তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। ১ বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে ২,৫০০ ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়। তাছাড়াও যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। তারা মাসে 10,000 টাকা করে রেমুনারেশনও পাবে যখন তারা ইন্টার্নশিপ করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.